ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যা সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। শত বছরের পুরনো কিতাব, তো এগুলো গুরুত্বপূর্ণ সহকারে রাখা ছিল, যে কারণে এগুলো নষ্ট হয়নি, এগুলো ঠিকই আছে। তার অন্য অন্য কিতাব যেগুলো আছে ওগুলোর অবস্থা খারাপ, অচল প্রায়। তো প্রেমিক ও প্রেমিকের মিলনের পরীক্ষিত তদবির। আশিক ও মাশুকের মধ্যে মহব্বত সৃষ্টি এবং মিলনের জন্য এই তদবিরটি পরীক্ষিত এবং আশ্চর্য রকমের ফলদায়ক। ইহা চার প্রকারে বা নিয়মে করা যায়। প্রথম নিয়ম, এই নকশা কাগজে লিখিয়া মাদুলিতে ভরিয়া ডালিম গাছে ঝুলিয়া বাঁধিয়া দিবে। যখন বাতাসে নড়াচড়া করিবে তখন মাশুক মিলিবার জন্য অস্থির হয়ে পড়িবে। দ্বিতীয় নিয়ম, এই নকশাটি লিখিয়া মাদুলিতে ভরিয়া কোনো ময়দানের মধ্যে দাফন করিয়া রাখিবে। ইনশাআল্লাহ অল্প দিনের মধ্যে মাশুককে পাইবে। তৃতীয় নিয়ম, এই নকশা লিখিয়া গমের আটা দ্বারা ভেতরে নকশা দিয়া গুলি বানাইয়া 21 দিন পর্যন্ত সকালবেলা নদীতে বা সমুদ্রে নিক্ষেপ করিবে। আল্লাহর তাআলার রহমতে মাশুক মিলিবার জন্য পাগল হইয়া যাইবে এবং তাহাকে পাইবে। তো এগুলোর ভিতর শুধু রহস্য আর রহস্য। যারা দীর্ঘদিন যাবৎ কবিরাজি লাইনে ঘুরতেছেন তারা বুঝতে পারবেন। তো নকশাটি আমি দিয়ে দিতেছি।